তোমাকে খুব মিস করবো বাবাই, ভালো থেকো, বেঁচে থাকলে আবার দেখা হবে।
বলেই ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। রুশির বাবার খুব বলতে ইচ্ছা করছিল,
ধুর পাগলি, এমন কথা কেউ বলে নাকি? তুই চাইলেই আমি দেখা করতে আসবো তোর সাথে।
কিন্তু বলা হয়নি। শব্দগুলো কেমন যেন গলায় দলা পাকিয়ে গিয়েছে। চোখে টলমল জল নিয়ে রুশি যাওয়ার পথে তাকিয়ে রইল। এখনো বিশ্বাস হচ্ছে না তার ছোট্ট রুশি, যে কিনা প্রতিদিন সকালে হঠাৎ করে এসে জড়িয়ে ধরে বলতো, বাবাই কেমন আছো? কাল সকাল থেকে নিজের হাতে কেউ আর চা বানিয়ে খাওয়াবে না, আর বকার স্বরেও বলবে না, বাবাই তুমি তোমার ওষুধ খেয়েছো? নিশ্চয় খাওনি। এত ভুলে যাও কেন তুমি? এই নাও খাও। আমি যদি না থাকি তবে এই রোজ রোজ তোমাকে ওষুধের মনে করিয়ে দিবে কে শুনি? বড্ড অবুঝ তুমি। উনি কাপা পায়ে এগিয়ে গিয়ে সায়নের হাত চেপে ধরলেন আর ধরা গলায় বললেন।
আমার মেয়েটা বড্ড কষ্টে এতগুলো বছর পার করেছে, ওকে কখনো কষ্ট দিও না। খুব ভরসা করে তোমার হাতে তুলে দিয়েছি, আমাকে নিরাশ করো না, খেয়াল রেখো ওর।
সায়ন তার হাত চেপে ধরে আশ্বাস দিয়ে বলল।
আপনি চিন্তা করবেন না, আমি সব সময় ওর পাশে থাকবো, ওর খেয়াল রাখবো। জরুরি নয় স্বামী হিসেবেই পাশে থাকতে হবে, বরং বন্ধু হিসেবে পাশে থাকা যায়।
পরের কথাগুলো সায়ন মনে মনে আওড়ালো, আর যাই হোক এই মেয়েটিকে ও কষ্ট পেতে দিবে না। ও যাতে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে সেটার জন্য ও সবকিছু করবে। স্বামী হিসেবে না হোক বন্ধু হিসেবে হলেও করবে। রুশি গাড়িতে চুপচাপ বসে আছে। সায়ন গাড়ি চড়াতেই গাড়ি নিজ গন্তব্যে চলা শুরু করলো। সায়ন রুশির দিকে তাকিয়ে গলা ঝেড়ে বলল।
মন খারাপ?
রুশি তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
আমার আর মন খারাপ, সেটাও সম্ভব নাকি? বরং আমার তো খুশি হওয়ার কথা। আমাকে কেউ 50 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে আর আরেকজন বিক্রি করে দিয়েছে। আমার জীবনের মূল্য 50 লাখ টাকা। এও বা কম কিসে? আমার তো খুশিতে ধেই ধেই করে নাচতে ইচ্ছে হচ্ছে। I am so happy right now.
বাংলার মধ্যাঞ্চলে ঢাকা বিভাগের প্রশাসনিক জেলা গাজীপুর। প্রাচীন যুগে এটি ঘন বনাঞ্চলে আবৃত ছিল, যার কিছু নিদর্শন বর্তমানেও দেখা যায়। চারিদিকে সারি সারি গাছপালা, কিছু কিছু পুকুর, সকাল হলেই পাখির কিচিরমিচির আওয়াজ। নগর জীবন থেকে একটু দূরে একটা শান্তির আবাস বলা চলে। এখানে এখনো অনেকে টিনের ঘর দেখা যায়, সাথে কিছু দরিদ্র মানুষের আর্তদান। সমাজের উপরস্থের এবং নিম্নস্তরের মানুষগুলো একসাথে বাস করে এখানে। দেখা যায় পাশে কতগুলো হাই প্রোফাইল বিল্ডিং, এর পাশে দোতলা টিনের ঘর, যেন মাঝখানে একটা লাইন টেনে দেওয়া হয়েছে হতদরিদ্র আর সমাজের তথাকথিত উচ্চজাতের মানুষের মাঝে। যে লাইনটা বেশ পাশাপাশি হলেও তাদের মধ্যকার দূরত্ব বিশাল।
যেখানে কেউ হয়তো কেউ খেতে পায় না, অথচ তার পাশেই ধনীদের বাস্কেট ভর্তি খাবার, ডাস্টবিন পুরে টইটুম্বর। এ অঞ্চলের এই বিস্তর ফারাকগুলো রুশির মন বড্ড নাড়া দিয়ে গেল। জানালার কাছের বাইরে সারি সারি গাছপালার মোহনীয় দৃশ্যের সাথে সমাজের করুণ বাস্তবতা ওর চোখ এড়ায়নি। দীর্ঘশ্বাস ফেলল রুশি। গাড়িতে ও সায়নের পাশাপাশি বসে আছে, মাঝে সামান্য ফাঁকা জায়গা, তবে মনের দূরত্ব আকাশ সমান, হয়তো যোগ্যতারও, কারণ এপারের নিচু জাতের মানুষগুলোর মধ্যেই ও একজন। তাই ওপারের মানুষের সাথে যতই দিন পার করুক তাদের একজন হওয়া সম্ভব নয়, কারণ কাক যতই ময়ূর সাজুক তার কখনোই ময়ূর হয়ে ওঠা হয় না। তাই রুশি যতই চেষ্টা করুক সায়নের মন অবধি পৌঁছানো সম্ভব নয়। নিজেকে পাতালপুরীর কোনো কুৎসিত রাজকন্যা মনে হচ্ছে, যার আকাশের ওই চাঁদ ধরার স্বপ্ন। কিন্তু চাঁদ এমন একটা বস্তু যার রোজ দেখা যায়, কিন্তু নিয়ে হাজারো কাব্য, কলি আর রূপকথার গল্প সাজানো যায়, কিন্তু সেটা ছোঁয়ার ক্ষমতা কারোরই থাকে না, ওরও নেই। কিন্তু মনের কোথাও একটা খুব মনোবল নিয়ে কেউ একজন বলছে, পাশে বসে থাকা স্বল্প দূরত্বের মানুষটি ওর যাকে রেজিস্ট্রির মাধ্যমে নিজের নামে লিখে নিয়েছে, সম্পূর্ণ তার নামে। এমন অদ্ভুত ভাবনায় মাথায় চাপতে রুশি চোখ বন্ধ করে ফেলল। গাড়ির কাচ কিছুটা নামানো থাকায় অবাধ্য চুলগুলো মুখের উপর চাপটে পড়ছে। রুশি অলস ভঙ্গিতে ভুরু কুঁচকে মাথা নেড়ে সেগুলো সরানোর ব্যর্থ চেষ্টা করছে। মাথার ঘোমটা সে কবেই পড়ে গিয়েছে, তার খেয়াল নেই। লম্বা দীঘল চুলের সাথে রুশির খুনসুটি খুব মনোযোগ দিয়েই দেখছে সায়ান। মেয়েটির মুখে মেকআপের লেশ মাত্র নেই বললেই চলে। হরিণের ন্যায় টানা চোখ দুটিতে বেখালেভাবে কাজল দেওয়া লিপটে আছে, সাথে ঠোঁটের নিচে সেই তিল। সদ্য যৌবনে পদার্পণ করা এক 18 পেরিয়ে যাওয়া বাঙালি নারী, যেন সদ্য ফোটা কোনো গোলাপ যাতে শিশির বিন্দু জমে আছে। এই নারীকে ঘিরেই যেন হাজারো কবির লেখা কবিতা, লেখকের লেখা উপন্যাস আর চিত্রকরের হাতের চিত্রশিল্প, যেন জীবন্ত কোনো শ্যামবর্ণের অপরূপা। সায়নের খুব ভয়ঙ্কর একটা ইচ্ছা হচ্ছে এই মুহূর্তে নিজের হাতে অবাধ্য চুলগুলো গুজে দেওয়ার। হাত বাড়িয়ে রুশির অবাধই নিয়ে গিয়েও ফিরিয়ে আনলো। কি করতে যাচ্ছিল ও? চন্দ্রিকাকেও এমন গভীরভাবে কখনো দেখেনি, আরও কখনো ইচ্ছে জেগেছে তার দিকে তাকিয়ে থাকার। তবে কেন এই মেয়ের দিকে তাকালে মনে হয় যুগ যুগ তাকিয়ে থাকলেও চোখের তৃষ্ণা মিটবে না? তবে কি ও মেয়েটিকে দেখে অ্যাট্রাক্ট হচ্ছে? নিজেকে জঘন্য পুরুষের কাতারে ফেলতে ইচ্ছে হচ্ছে। তবে কি একসাথে দুটো মেয়েকে ব্যবহার করছে?
নিজের দৃষ্টি সংযত করে বাইরে তাকালো। রুশির মুখের দিকে আরো একবার তাকানোর তীব্র আকাঙ্ক্ষা জাগলেও সেদিকে আর তাকালো না। কোনো একজনের কাছে ওয়াদাবদ্ধ, আর যাই হোক সেই ওয়াদার বরখেলাপ ও কখনোই করবে না। নিজেকে কয়েক দফা শাসিয়ে চুপটি মেরে বসে রইল। বিড়বিড় করে বলতে লাগলো। নিজের উদ্ভট চিন্তায় নিজেই বোকা বনে গেল সায়ান। ও এত কেন ভাবছে মেয়েটাকে নিয়ে? তবে কি মেয়েটির উপর বড়সড় ক্রাশ খেয়েছে ও? কথাটা ভাবতেই হালকা কেশে উঠল সায়ান। নিজের কলার ঠিক করতে করতে নিজেকে ধিক্কার দিয়ে বিড়বিড় করে বলল। রুশি সায়ানের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে। কিছুক্ষণ পূর্বে চোখ বুজে থাকা মৃদু আওয়াজ শুনতে পেল। পাশে তাকাতেই দেখে সায়ান কিছু একটা বলছে আর নিজেকেই যেন বোঝাচ্ছে, কিন্তু তা স্পষ্ট শোনা যাচ্ছে না। এই ভর দুপুরে লোকটিকে জিনে ধরল না তো? রুশি হালকা স্বরে বলে উঠল।
আপনি কি কিছু বলছেন?
সায়ান চমকে উঠে ধরা খাওয়ার মতো মুখ ভঙ্গিতে বলল।
না, দেখলাম ঠোঁট নাড়িয়ে কিছু একটা বলছেন, তাই ভাবলাম আমাকে কিছু বলেছিলেন কিনা।
না না, তেমন কিছু না। এনিওয়েজ, আপনাকে অনেক সুন্দর লাগছে। না, অনেকটা একটু সুন্দর লাগছে। I mean, sari পরলে সকল নারীকেই তো সুন্দর লাগে।
বলে ভুরু কুঁচকে বাইরে তাকিয়ে গেল। আর কিছু যেন লুকানোর চেষ্টা করছে। কান দুটো লাল হয়ে আছে, হয়তো লজ্জা পাচ্ছে। রুশি মুচকি হাসল। হয়তো সচরাচর কারোর প্রশংসা করার অভ্যাস নেই, তাই তার অস্বস্তিতে পড়ছে। রুশি গলা খাঁকড়ে দিয়ে বলল।
ধন্যবাদ।
এই ছোট্ট শব্দটি যেন সায়নের হৃদস্পন্দন বাড়িয়ে দিল। পাশে ফিরে রুশির মুখটা প্রবল ইচ্ছে দমিয়ে রাখল। আচ্ছা, মেয়েটি কি লাজুক হেসে আঁচলে মুখ ঢেকে রেখেছে? এদিকে রুশির মনটা যেন নিমিষেই ভালো হয়ে গেল। এত এত খারাপ লাগার মাঝেও এই সামান্য ভালো লাগার অনুভূতিকে প্রাধান্য দিতে ইচ্ছে করছে। সরাসরি ওকে আজ পর্যন্ত কেউ বলেনি যে ও সুন্দর, তাই মুহূর্তেই খুব আনন্দ লাগছে ওর। যেন চারপাশে ফুলের পাপড়ি উড়ে বেড়াচ্ছে, গিটারের সুর তুলে কেউ মৃদু স্বরে গাইছে। তুমসে মিলনা বাত করনা বড় আচ্ছা লাগতা হ্যায়। জীবন থেকে কোথা থেকে কোথায় চলে যায় কেউ বলতে পারে না। হয়তো পর মুহূর্তেই জীবনের শেষ প্রহর গুনতে হতে পারে, বা কোনো এক ঝড় এসে সবটা ছারখার করে দিবে। কিন্তু এই মুহূর্তটা সম্পূর্ণ বাঁচতে ইচ্ছা করছে। প্রতিটা অনুভূতির সমাহার ঘটিয়ে নিজের মনের খাঁচায় বন্দি করে রাখতে ইচ্ছে হচ্ছে। কিয়া পাতা কাল হো না হো। খানবাড়িতে এই মুহূর্তে নিস্তব্ধতা বিরাজ করছে, যেন জাঁকজমকপূর্ণ বাড়িটি মুহূর্তেই মৃত পরীতে পরিণত হয়েছে।
আজ প্রায় দুদিন ধরে সামু নিজেকে ঘরবন্দি করে রেখেছে। মিসেস খান বিজনেস ট্যুরে দেশের বাইরে ছিলেন, কিন্তু মেয়ের অবস্থা শুনে সাথে সাথে দেশে ফিরে এসেছেন। অনেক চেষ্টা করেও সায়নের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারেনি তিনি। ফোন বেজে বেজে ক্ষান্ত হয়ে গেলেও ওপাশ থেকে কেউ ফোন তোলেনি। আর তিনি হয়তো আশাও করেন না যে সায়ন ফোন তুলবে। যে ছেলেটি তার কথা ব্যতীত এক পাও এদিক সেদিক হতো না, আজ সে এতদিন হয়ে যাওয়ার পরেও মায়ের খোঁজ নেয় না, ফোন করে বলে না মাম্মাম কেমন আছো তুমি? কারণ তার কাছে সে মাম্মাম নয়, বরং মিসেস সাবিনা জামিল খান। তার ছোট্ট সায়ন সত্যি বড় হয়ে গেছে, মাকে ছাড়া চলতে শিখে গেছে। তিনি দ্রুত হাতে ইনানকে ফোন দিলেন। এই মুহূর্তে এই নামটি ব্যতীত কারো কথা মাথায় আসেনি। একটা রিং হয়ে কেটে গেল। দ্বিতীয়বার সময় ফোন তুলল ইনান। ঘুম চড়ানো কণ্ঠে বলে উঠল,
হ্যালো আন্টি, কেমন আছেন? এত রাতে হঠাৎ?
ইনান, তুমি একটু আমাদের বাসায় আসবে?
এত রাতে কিছু হয়েছে কি?
সামু আজ দুদিন ধরে দরজা খুলছে না, ভিতর থেকে সাড়া শব্দ পাচ্ছি না। সায়ানকে ফোন করেছি কিন্তু ধরেনি, তাই বাধ্য হয়ে তোমায় ফোন করলাম। তোমার কথা তো সামু খুব মানে, একটু কষ্ট করে আসবে?
ইনান এতক্ষণ ঘুমের চড়ানো কণ্ঠে কথা বললেও এবার আর ঘুম পুরো ছুটে গেল। দ্রুত উঠে বসল।
আন্টি, আমি আসছি, আপনি চিন্তা করবেন না।
ইনান দ্রুত বেরিয়ে পড়ল। সামায়াকে ও হাড়ে হাড়ে চিনে, প্রচণ্ড জেদি আর একগোয়া টাইপের মেয়ে। ওর যা চাই তা ওকে পেতেই হবে, আর না পেলে নিজের ক্ষতি করতে একবারও ভাববে না। ইনান রীতিমতো ঘামছে। যদি এবারও উল্টাপাল্টা কিছু করে ফেলে, ওর কিছু হলে ইনান নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না, কখনো না।
Samu, for God's sake, don't do anything rubbish.
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। ক্ষীণ কণ্ঠে গাওয়া রবি ঠাকুরের প্রেমের গান কামরায় প্রতিধ্বনিত হচ্ছে। ফ্লোরে বসে বিছানায় হেলান দিয়ে বসে আছে একটি মেয়ে। পরনে খুব সুন্দর করে জড়ানো লাল পাড়ের সাদা শাড়ি, দীর্ঘ আঁচল আশেপাশে অনেক দূর পর্যন্ত ছড়িয়েছে। চোখের নিচে থেকে কাজল হয়তো কোনো ভারী বর্ষণে লেপ্টে আছে। চোখের জল শুকিয়ে আছে কপলে, তবুও মোহনীয় লাগছে তাকে। আজ আকাশটা বড্ড মেঘলা। খণ্ড খণ্ড মেঘের ভেলায় আকাশের ওই চাঁদটা হারিয়ে গেছে দূর অজানায়। আকাশ জুড়ে কালো মেঘের গম্ভীর এক নিস্তব্ধতা। চারপাশে সবকিছু অন্ধকার, ঠিক শামুর জীবনের মতো। ছুরি হাতে বসে আছে ও, কিন্তু সাহস করে হাতে চালাতে পারছে না। শুধু একটাই ভয়, যদি ও শেষ শ্বাসটুকু নেওয়ার পূর্বে ইনানকে আরেকটি বার দেখা না হয়। তাকে দেখার এই প্রবল লোভ সে সামলাবে কি করে? নিজেকে কেন যেন কাদম্বরী দেবী মনে হচ্ছে, যে রবি ঠাকুরের প্রেমে বিলীন হয়ে আছে, অথচ কোনো এক অদৃশ্য দেয়ালের দোহাই দিয়ে তাদের এক হওয়া হলো না। তবে কি তার রবি ঠাকুরের জীবনের কোনো মৃণালিনীর আগমন ঘটেছে, নাকি তার পূর্বেই কেউ ছিল যার ঘরে সে এতটাই মগ্ন যে ওর তিলে তিলে শেষ হয়ে যাওয়া তার চোখে পড়ছে না? খুব ইচ্ছে ছিল তার লাল টুকটুকে বউটি হওয়ার, তাই তো মৃত্যুর পূর্বে ও সেজেছে ঠিক সদ্য বিয়ে হওয়া বউয়ের মতো। খুব চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে।
ভালোবাসি, বড্ড ভালোবাসি। ঠিক যতটা ভালোবাসলে তোমায় ছাড়া শ্বাস নিতে কষ্ট হয়, হয়তো তার চেয়েও বেশি ভালোবাসি ইনান ভাই।
দরজায় খুব বড়সড় তোড়জোড় চলছে। করাঘাতে জর্জরিত দরজা হঠাৎ স্তব্ধ হয়ে গেল। এটা নতুন কিছু নয় শামুর কাছে। আজ সারাদিন এই পরিস্থিতি অনেকবার হয়েছে, কিন্তু ও এই দরজার সন্নিকটে একবারও আসেনি। নিজের স্থানে বসে আছে সে কখন থেকে। এই মুহূর্তে কারোর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। বিছানায় মাথা হেলিয়ে দিয়ে বসে আছে। মস্তিষ্ক জুড়ে হাজারো ভাবনা, আর তার সমাপ্তি ঘটে তিনটা মাত্র অক্ষরে, ইনান। এই ওয়ান সাইডের ভালোবাসা বড্ড কষ্ট দেয়। তুমি জানো সে তোমায় কোনোদিনও ভালোবাসবে না, তবুও তার আশায় বসে থাকা। দরজার অপর পাশ থেকে হালকা শব্দ আসছে, কেউ খুব ধীরে ধীরে করাঘাত করছে। মৃদু আওয়াজ ভেসে আসলো দরজার ওপার থেকে। কেউ অতি সহানুভূতিশীল কণ্ঠে বলছে।
সামু।
কণ্ঠটা কানে আসতেই শামুর চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ল। দীর্ঘ এক বছর পর এই ডাকটা শুনেছে ও। আগে প্রায়ই এই মানুষ শামু বলে ডাকতো, আর আসা যাওয়া এই বাড়িতে বেশ হতো। এক বছর পূর্বে নিজের বার্থডেতে নিজের মনের কথা বলেছিল ইনানকে। সেদিন ইনান ওকে কিছু না বলে চলে গিয়েছিল। যেখানে শামু অধীর আগ্রহে বসেছিল জবাবের আশায়, সেখানে ওপাশ থেকে কেউ টু শব্দও করেনি। তাই নিজের থেকেই ফোন দিয়েছিল আর মিষ্টি হেসে বলে উঠেছিল।
ইনান ভাই, আমার অনুভূতির আত্মপ্রকাশের জবাব পেলাম না। নীরবতাই সম্মতির লক্ষণ। তবে আমি হ্যাঁ ধরে নিব।
কিন্তু ওপাশ থেকে খুব চড়া কণ্ঠে বলে উঠল ইনান।
Just shut up. ভুলে যেও না আমি কে, তোমার বড় ভাইয়ের বন্ধু, মানে তোমার আরেক ভাই। তাই নিজের ভাইকে প্রেম নিবেদন করতে বিবেকে বাঁধলো না? আমি তোমার থেকে এমন আচরণ আশা করিনি সামায়রা।
সেদিনের পর থেকে ইনান কণ্ঠে সামু ডাক্তার শোনা হয়নি, বরং সামায়রা শুনেছে। সামু এই একটা বছর ইনানকে নিজের করার জন্য অনেক পাগলামি করেছে। কখনো শাড়ি পরে ইনানের অ্যাপার্টমেন্টে চলে গেছে, তো কখনো খাবার নিয়ে সোজা অফিসে গিয়ে বলেছে ও ইনানের হবু বউ। এমনকি পাশে থাকা সুন্দরী মেয়ে কলিগকে হুমকিও দিয়ে এসছে। তাতে অবশ্য কম বকা খায়নি ইনানের কাছ থেকে। রাত বিরাতে ফোন দিয়ে বকা খেয়েছে, কিন্তু তাতে কি তার কণ্ঠ তো শুনতে পেয়েছে। হাজারো বাহানায় তার সামনে গিয়ে থাকতো যদি একটু হলেও তার প্রেমে পড়ে। অন্য ছেলেদের দিয়ে জেলাস ফিল করাতেও চেয়েছিল, কিন্তু ইনানের থেকে কোনো রিয়াকশন আসেনি। পুরোটা সময় জুড়ে সে খুব নিস্তব্ধ ছিল। আজ সারাদিন পুরো এক বছরের হিসাব মিলালো। ও অনেক চেষ্টা করেছে ইনানকে নিজের প্রেমে ফেলার, কিন্তু সে ব্যর্থ, বারবার ব্যর্থ। কারণ জীবন কোনো সিনেমা নয় যে শেষ অংশে হিরো প্রেমে পড়ে যাবে। এটা বাস্তবতা, যা কোনো মানুষের লেখা স্ক্রিপ্ট নয়। এখানে জোর করে কাউকে ভালোবাসানো যায় না। আর যাই হোক, কারো মনের উপর জোর করা সম্ভব নয়। দরজায় ইনানের ধীর করাঘাত আর মৃদু কণ্ঠে শামু একটুও নড়েনি। এই এক বছরের অনেক অভিমান জমেছে, সামান্য সহানুভূতিতে তা গলবে না। আজ কেন এসছে সে? মরে গেছে কিনা তা দেখতে? হ্যাঁ। দরজার অপর পাশে ইনান বসে আছে ফ্লোরে। ওর মন বলছে শামুর কিচ্ছু হয়নি, হয়তো শামু ওকে শুনতে পাচ্ছে, কিন্তু দরজা খুলছে না। তাই আবারও বলে উঠল।
সামু, আমি জানি তুমি শুনতে পাচ্ছ আমায়, প্লিজ দরজা খোলো, তোমার সাথে কথা আছে আমার।
অপর পাশ থেকে শামুর দুর্বল কণ্ঠ ভেসে আসলো।
আমি মরে গেছি কিনা সেটা দেখতে এসেছেন? তাহলে I am sorry, আমি এখনো বেঁচে আছি। আমার শ্বাস এখনো চলছে, যদিও বুকের বাপাশে বড্ড চিনচিন করছে। তবে চিন্তা করবেন না, আই সামু আপনাকে আর বিরক্ত করবে না। আর যদি ভুলে আবেগের বশে দিয়েও ফেলে, তার নাম্বারটা আপনি ব্লক লিস্টে ফেলে দিয়েন।
শামুর অভিমানী কণ্ঠে বলা কথাগুলো শুনে ইনান চুপ করে রইল। ছোট থেকে শামুকে বড্ড আদর করত, কিন্তু শামুকে অন্যান্য দৃষ্টিতে কখনো দেখা হয়নি। হয়তো শামুর সাথে ফ্রিভাবে মেলামেশা সে অন্যভাবে নিয়ে নিয়েছে। দোষ সম্পূর্ণ শামু নয়। শামু অতীতে অনেকভাবে বুঝিয়েছিল যে ও তাকে পছন্দ করে, তবে ইনান পাত্তা দেয়নি। ভেবেছে হয়তো ও বেশি ভাবছে, কারণ ছেলেদের সিক্সথ সেন্স মেয়েদের মতো প্রখর নয়। তারা বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বুঝতেই পারে না তাদের আশেপাশের মানুষ তাদের সম্পর্কে কি ভাবছে। ইনান মৃদু গলায় বলল।
সরি সামু, এতদিন কষ্ট দেওয়ার জন্য। I promise আমি আর এমন কাজ করব না। একটা সুযোগ দিবে না আমাকে? আচ্ছা, গত বছরে সেই প্রপোজাল জবাব দেওয়ার সুযোগ দিবে না এখন?
ইনানের সামনের দরজা কট করে খুলে গেল। শামু বেরিয়ে এলো রুম থেকে। লাল পাড়ের সাদা শাড়ির লম্বা আঁচল ফ্লোরে গড়াচ্ছে। মলিন মুখটা জুড়ে ফুটে উঠেছে এক রাশ অভিমান। তাই তো এত কাছে থেকেও কাছে আসছে না, অন্য সময়ের মতো হাত জড়িয়ে ধরছে না। ইনান এগিয়ে গেল কিছুটা শামুর দিকে, যা দেখে শামু দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিল। ইনানের সাথে তার অভিমান হয়েছে, কিন্তু তাকে এক নজর দেখার লোভ সামলাতে পারেনি। ইনান হঠাৎ করে বলে উঠল।
I am sorry.
কথাটা বলেই ইনান শামুকে জড়িয়ে ধরল, খুব শক্ত করে নয়, আলতো হাতে। শামু প্রথমে অবাক হলেও পরে নিজেকে সামলে নেয় আর ইনানের পিঠে হাত রেখে আলতো হাতে। ইনান মৃদু কণ্ঠে বলে ওঠে।
আম্মুকে বলবো এই সপ্তাহে তোমাদের বাসায় আসতে, তারপর তারা কথা বলে না হয় বিয়ে ডেট পাকা করবে।
শামু লজ্জায় ইনানের বুকে মুখ লাগালো। বিয়ের কথা শুনতেই বড্ড লজ্জা লাগছে ওর। এতদিন ব্যয়াপনা করে ইনানকে প্রেম নিবেদন করলেও তার মুখ থেকে বিয়ের কথা শুনে ভারী লজ্জা পেল। তা দেখে ইনান মজা ছলে বলল।
বাহ, যে কিনা পুরো এলাকাকে আমার ভালোবাসার কথা জানাচ্ছিল সে আজ নিজে লজ্জা পাচ্ছে। এত লজ্জা হঠাৎ কই থেকে ইনস্টল করলো ম্যাডাম?
ইনান ভাই, ভালো হচ্ছে না কিন্তু।
শামুর শাসনের স্বর শুনে ইনান মৃদু হাসল। তারপর আর কিচ্ছু কথা হয়নি ওদের মাঝে। হয়তো নিঃশ্বাসে নিঃশ্বাসে কথা হচ্ছিল তাদের, যা এক হৃদয় থেকে অন্য হৃদয় বুঝে নিচ্ছিল। ইনান মনে মনে বলতে লাগলো,
আমি চাওয়াটা আমি নাই বা পেলাম, কেউ তো তার ভালোবাসা পাক, একজন তো সুখে থাকুক। আমি না হয় আমার চাওয়াকে মনের গহীনে লুকিয়ে রাখবো চিরকাল।
গাজীপুরের এই দোতলা বাড়িটিতে রুশি এসছে আজ 3 দিন। চারপাশে বাগান, পুকুর, বিভিন্ন খামার আর তরি তরকারির বাগান। মূলত বাড়িটি একটি খামার বাড়ি। প্রকৃতির আসল রূপ যেন দেখা যায় এখানে। আজ 3 দিনে সায়ানের সাথে একবারও কথা হয়নি ওর, আর না দেখা হয়েছে। সেদিন সায়ান ওকে এখানে পৌঁছে দিয়ে সবই বুঝিয়ে দিয়ে চলে গিয়েছিল। শুধু যাওয়ার সময় ছোট্ট করে বলেছে।
ভালো থাকবেন, কোনো দরকার হলে আমাকে জানাবেন।
তবে তা নিয়ে রুশির বিশেষ মাথা ব্যথা নেই, বরং সে ভালোই আছে। এমন আলিশান জীবন ওর কল্পনাতীত ছিল। চায়ের কাপে চুমুক দিতে দিতে এসব কথাই ভাবছিল। বাগানের ঠিক মাঝখানে চেয়ার টেবিল পাতানো, চারপাশে নাম না জানা ফুলের থেকে মিষ্টি ঘ্রাণ আসছে। সব মিলিয়ে প্রকৃতিকে পুরো দমে উপভোগ করছে ও। এই মুহূর্তে বাবাইকে মিস করছে ও। না জানি কি অবস্থায় আছে সে। সকালের ওষুধটা ঠিকমতো নিয়েছে কিনা কে জানে। রুশি ফোনটা হাতে নিয়ে বাবাকে ফোন করে। তার পূর্বেই এবারের কেয়ারটেকার এসে বলল।
ছোট ম্যাডাম, আপনার সাথে একজন দেখা করতে করতে এসেছে। উনি হলরুমে অপেক্ষা করছে।
রুশি বেশ অবাক হলো কথাটা শুনে। সায়ান আসেনি? অবশ্যই, না হয় নিশ্চয়ই বলতো।
ছোট সাহেব আপনাকে ডাকছে।
ওর পরিচিত বলতে এখানে কেউ নেই। ওর বাবা এখানকার ঠিকানা জানে না। তবে কি সায়ানের পরিচিত কেউ ওর সাথে দেখা করতে এসছে? কিন্তু সে কে হতে পারে? এমন কেউ কি আছে যাকে ও চিনে? রুশি ধীর পায়ে বসার ঘরে এসে দাঁড়ালো। অদূরেই একজন নারী অভাব দেখা যাচ্ছে। শাড়ি পরিহিত, হাতে দামি ঘড়ি, চুল সুন্দর করে খোপা করা, তবে কিছু চুল হালকা পাক ধরেছে। রুশি আন্দাজ করতে পারছে তিনি একজন মাঝবয়সী মহিলা, বয়স হয়তো 50-এর কাছাকাছি। সেই ভদ্র মহিলা পোশাকে আভিজাত্যের ছোঁয়া, হয়তো বড় ঘরের কর্ত্রী তিনি। রুশি ধীর গলায় বলে উঠল।
আপনি ডেকেছিলেন আমায়?
মহিলাটি রুশির দিকে ফিরল। বয়সের ছাপ একদমই পড়েনি তার চেহারায়। চেহারায় যেন এখনো তারুণ্য খেলে যায়। যৌবনে তিনি খুব সুন্দর ছিলেন, তা তাকে এই বয়সে দেখলেই বোঝা যায়। চশমা পরিহিত এই নারীটির মুখে বিরাজ করছে একরাশ গাম্ভীর্য, তবে এতে যেন তার সৌন্দর্যের ছিটেফোঁটাও নষ্ট হয়নি, বরং বেড়ে গেছে। তিনি চশমাটা ঠিক করে সোফায় বেশ মার্জিত হয়ে বসলেন। তারপর গম্ভীর কণ্ঠে বললেন।
তুমি তাহলে সেই মেয়ে, নাম কি তোমার?
জি, আরশি আনাম।
প্রথম প্রশ্নের জবাব রুশির জানা নেই। তিনি কোন মেয়ের কথা বলছেন সেটা ওর জানা নেই। ভদ্রমহিলা কি ইঙ্গিত করছে তাই বুঝতে পারছে না ও। তাকে কখনো দেখেছে বলে মনে পড়ছে না ওর, কিন্তু আগ বাড়িয়ে কিছু বলতেও বা কিছু জিজ্ঞেস করতেও পারছে না, যদি কিছু মনে করে, তাই চুপ থাকাই শ্রেয়। সেই মহিলা কিছুটা শীতল কণ্ঠে বলে উঠল।
ডাক নাম কি তোমার?
আলাদা ডাকনাম নেই, তবে বাবাই রুশি বলে ডাকে।
তোর রুশি, তুমি আমাকে চিনতে পেরেছো?
সরি আন্টি, আমি আপনাকে ঠিক চিনতে পারিনি। আগে কখনো আমাদের কথা হয়েছে বলে মনে হচ্ছে না।
মহিলার মুখ নিমেষে গম্ভীর হয়ে গেল। হয়তো রুশির বলা কথা উনি পছন্দ করেননি। পূর্বের ন্যায় গম্ভীর কণ্ঠে বলে উঠল।
আমি সাবিনা জামিল খান।
কথাটা শুনে রুশি কিছুটা অবাক হলো। নামটা বড্ড মিল।
তুমি যা ভাবছো ঠিক।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।